Hello friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর দেখো এখন 5:30, তো ঘুম থেকে উঠে পড়েছি। এই দেখো বাসি জামা কাপড় ছেড়ে এখন বাইরে যাবো। দেখো ঘরের মধ্যে লাইট জ্বালানো আছে দেখো। তো বাইরে তো এখনও অন্ধকার আছে। তো এখন হচ্ছে দরজায় জল দেবো, তুলসী গাছে জল দেবো, তারপরে ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, তারপরে অন্য কাজ করব। তো চলো কাজ করে নিই তারপরে। তো দেখো বন্ধুরা, ঘর উঠোন ঝাড় দিয়ে জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এই যে রান্নাঘরে এসেছি। তো এইদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো দুধ গরম হচ্ছে। আর কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। ও এই শোনাই, তো দেখো কারেন্ট নেই, ঘরের মধ্যে অন্ধকার। এই দেখো মন্টু ঘুমিয়ে আছে। এ শোনাই, ওর স্কুল নেই, পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য একটু দেরি করে ওঠে ও। বাবু যে স্নান করছে দেখো, স্কুলে যাবে সকালবেলা। এই দেখো, ও কি মজা।
হ্যাঁ মজা।
করো করো করো, গরম জল দে। এই দেখো বাবু, দে গরম জল লাগা।
লাগাচ্ছি।
আরে গরম জলটা গায়ে দে।
না দিতে হয় না। যেমন করে দিতে হয়।
তো গরম জল দিচ্ছি তাও ঠান্ডা। বাপ ছেলের কুস্তি দেখো সবাই, দেখি কে যেতে কে হারে, কে যেতে কে হারে, কে যেতে কে হারে। ঠিক আছে তাকাও।
বাইরে বাইরে।
কী কী আছে বলেছে মনে আছে? বলেছে মনে আছে?
হ্যাঁ
ক্যাপসিকাম একটা, কাজু কিশমিশ,
কেন? আসবে না?
আর হচ্ছে আনবা,
ঠিক আছে,
ও শুধু বাসমতিটা নিয়ে আসবা, ফ্রায়েড রাইসে বাসমতিটা আনবা,
হ্যাঁ
ফ্রাইড রাইস আনবো, বাসায় দুটো আনবো।
বাসমতি আনবা, ওই ইয়েটা আনো না।
ঠিক আছে, ফ্রাইড আনবো না।
মন্টু উঠেছে, এই দেখো, উঠে এখন খাচ্ছে। দেখো কেটলিতে একটু সেই মানে বোনবিটা দিয়েছি, আর ওটা বিস্কুট দিয়ে খাচ্ছে। এই দেখো চোখে রোদ পড়ছে। তো আমাদের ঘরটা ভাঙা হয়েছে, ওই জন্য বালি টালি, তার জন্য বেশি থালা বাসন ইউজ করছি না। তো ঘর ভাঙা হলে যা অবস্থা হয়, সারা ঘরে বালি, সব জায়গায় বালি। তো দেখো বন্ধুরা, সকালে এগুলো ধুয়েছিলাম, এখন আবার দেখো বালতিতে করে নিয়ে এসেছি। এই দেখো এক বালতি নিয়ে এসেছি, বেশি কাচিনি কারণ নাড়ার জায়গা নেই।
বলে দেবো এবার।
জাল জ্বলছে ভালো না তো ওইগুলো দিয়ে দাও, ছোটো তো না দিয়ে ওই তুমি বড় তো ধরে দাও, তাহলে তোমার সুবিধা হবে না, বারবার হাত নাড়াতে হবে না।
ভিন্ডিয়া
হুম,
ও তো ঠিক আছে।
ভিন্ডিয়া শেষ হয়ে গেলে এবার তাহলে আমি ভালো করে খাবো।
এই ওই প্যাকেটগুলো পাখিতে আরও ছড়াই ফেলছে, ওদের দেখা হচ্ছে না। ওই যে ওখান থেকে কুকুর টেনে নিয়ে আসি, বুঝেছো?
আমি শেষ
এটা এটা নতুন, এটা
ছোট আনবা,
ছোটোই নিয়ে আসবো ওখান থেকে, বেশি ইয়ে হয় না তো।
আলুটা পরে দেবো।
তো দেখো এদিকে ভাতটা আমি করছি, ওদিকে হচ্ছে কাঠে হচ্ছে মটন হচ্ছে, আর গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। সকাল থেকে কারেন্টই ছিল না, মশলা করতে পারিনি, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর কি করা যাবে বলো, কারণ ফ্রায়েড রাইসের ভাতটা করতে তো বেশি টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। একটু দেরি করে করলাম। আর ওদিকে আমি ঘর মোছামুছি সব করছি। তো
বেচারাটা।
চলে যাচ্ছে, ঠিক আছে।
তো আমরা এখন একটু বাজারে যাচ্ছি মার্কেটিং করতে। হয়েছে? ভেতরে দাও, ভেতরে দাও, বাইরে না। আমি তো ওই ক্লাবগুলো দিই।
বাবাটা সে হয়। হ্যাঁ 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 হ্যাঁ। বাবা বাবা, ওই কুকুরটা, বাবা বড় কুকুরটা ছিল তো,
তো যাচ্ছি আমরা, আমি আর বাবু।
ওই কুকুরটা যেন বাবাকে মেরে দিয়েছে। না, আমি কুকুরটা দেখেছি। হ্যাঁ, পিস কেটে দেবো, পিস কেটে। হ্যাঁ।
দেখো সিঁড়ি ঘরের চালাটা আমাদের খুলে ফেলা হয়েছে, কারণ এখানে এখন ছাদ ঢালাই দেওয়া হবে। দেখো, আর এদিকে একটা রুম করা হচ্ছে ওপরের দিকে।